আমাদের সাথে কথা বলার জন্য আরো থাকছেন নাহিদ ইসলাম। জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, আপনি আপনার এই ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন। আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভাই আজকে আমাদের অনুষ্ঠানের সঙ্গে আছেন। প্রফেসর আসিফ নজরুল আমাদের সঙ্গে আছেন, আইন উপদেষ্টা আজকে আমাদের অতিথি এসেছেন। জনাব মাহফুজ আলম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আজ আমাদের সঙ্গে রয়েছেন শেখ হাসিনা। আমরা আজকে অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাবো, কারণ আপনি যখন আমাদের এখানে যুক্ত হয়েছেন তখন অনেকেই অনেকগুলি বিষয়, বিশেষ করে আপনি কি করছেন, কি করবেন, সেগুলি নিয়েও অনেকের অনেক কৌতূহল আছে।
বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনুস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা, আর তার ওই এনসিপি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো, ও গণভবনে যে আমার সাথে খুব ছবি টবি আছে, এক বঙ্গবন্ধু যে একেবারে কেঁদে যার যার। তারপরেই ওই ইউনুসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব। আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত, প্রত্যেকটা ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত, আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত। আওয়ামী লীগ শেষ করে দেবে, খুন করে শেষ করবে আর লুটপাট করবে। নারী ধর্ষণ, শিশু নির্যাতন, হাত কাটা, পা কাটা, রক কাটা, এই শিবিরের হাতে আমাদের কত নেতাকর্মী মারা গেছে। ছোট শিশু, তার জন্য দুধ কিনতে, ওষুধ কিনতে যে মাসুদ মেরে ফেলে দিল। এরকম তো এই রাজশাহী বিভাগে তো অনবরত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আর যে এনসিপির কয়েকটা আছে, ওই সার্জিস, হাসনাত, কে কে, তারা আবার সেনাবাহিনীর ধমকও দেয়। আমি জানি না সেনাবাহিনীর কি মানে তাদের কি শক্তি ক্ষয় হয়ে গেছে? এগুলি ধরে সোজা ধরে নিয়ে যেতে পারে না, তাহলে তো জবাব পেয়ে যায়। আজকে তারা আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিচ্ছে। একটা দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি এইভাবে অবসরপ্রাপ্ত হোক আর কর্মরত হোক, তাদের বিরুদ্ধে যদি এরকম মামলা হয়, তাহলে আন্তর্জাতিক ভাবমূর্তি কোথায় থাকে? তখন গুলি করবে না, বা যারা এই যে একের পর এক অগ্নিসন্ত্রাস করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিছু বলবে না, ফুল পারলে ফুলের মালা দিয়ে আনে, কেন জাতিসংঘে যেতে পারবে না শান্তিরক্ষা মিশনে? আজকে কি হয়ে গেল তাদের? ওইটুকু বেইমানি না করে মানুষের পাশে যদি দাঁড়াতো, এই সন্ত্রাসীদের সাথে না থেকে, তাহলে হয়তো এই দিন সেনাবাহিনী দেখতে হতো না। কিন্তু তারপর আমরা আমাদের নিজেদের হাতে গড়া, জাতির পিতা এই দেশ স্বাধীন করেছেন, এই সেনাবাহিনী তার হাতে গড়া। আর সেনাবাহিনীর যতটা উন্নতি আমি সরকারে এসে করেছি, জিয়া, এরশাদ, খালেদা জিয়া এরা যখনই এসেছে এদেরকে ধ্বংস করেছে, আমরা না, বরং আমরা এদের ভাবমূর্তি তুলে ধরেছি। কোথায় 1 নম্বরে ছিল, এখন 3 নম্বর, আস্তে আস্তে তাও শেষ হয়ে যাচ্ছে। এখন কোথায় যাচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন?
ইউনূস পাঠাবে? রোহিঙ্গাদের ফেরত পাঠাবে বড় গলা বলছে, পাঠাতে পেরেছে একজনও না আরও নতুন করে এসছে? তো এই অবস্থায় একটা দেশ চলতে পারে না। আজকে মানুষের ঘরে খাবার নেই, চালের দাম এখন শহরে নাকি সস্তা চাল পাওয়াই যায় না, তো মানুষ খাবেটা কি? মাথাপিছু আয় কমে গেছে। প্রবৃদ্ধি যেখানে আমি 6.7 রেখে এসেছিলাম সেটা এখন 3-এ দেখাচ্ছে, 3-এ নেমে গেছে, তার থেকে বেশি 2-এ নেমে গেছে। কোনো একটা কাজ হচ্ছে না, দেশটাকে একেবারে অচল করে দিল। আর টাকা পাচার, সমানে টাকা পাচার করে যাচ্ছে। এলসি খুলতে পারে না ব্যবসায়ীরা, ব্যাংকে ডলার জমা হচ্ছে, এলসি নাই, ব্যবসা নাই, ক্যাপিটাল মেশিনাইজ আসে না। এই এক বছরের উপরে কোনো বিনিয়োগ হয়নি, না সরকারি না বেসরকারি না বিদেশি, কোনো বিনিয়োগ নাই। অর্থনীতি ধ্বংস, সামাজিক নিরাপত্তা বলে কিছু নাই, নারীদের কোনো মর্যাদা নাই, সব চরমভাবে তারা নির্যাতিত, নিপীড়িত। লক্ষ লক্ষ ছাত্ররা পড়াশোনা করতে পারে না, তাদের ডিগ্রি কেড়ে নেওয়া হয়েছে। কি ছাত্রলীগ করে বলে তাদের পড়তে দেবে না? তাহলে ছাত্রলীগের যদি শাস্তি হয়, তো যারা ছাত্রলীগ একসময় ছিল, আজকে তারা এখন এনসিপি হয়েছে, তাদের কেন বিচার হবে না? কারণ এরাই তো যত অপকর্ম ঘটিয়েছে, বদনামটা আমার ছাত্রলীগের উপরে দিয়ে গেছে। আর ছাত্রলীগের শাস্তি দেওয়ার তারা বসে বসে মজা লুটে আর হাজার কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখে শত কোটির মালিক হয়ে গেছে, আর হাজার কোটি টাকার মালিক হবে। এই অরাজকতার বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়াতে হবে। আর আমরা যে উন্নয়নগুলি করেছি, প্রত্যেকটা উপজেলায় কি কি কাজ করেছি আওয়ামী লীগ, সেগুলি তালিকা করে করে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। বলতে হবে মানুষকে, মানুষকে না বললে মানুষ ভুলে যায়। তাদেরকে বলতে হবে যে আমরা আওয়ামী লীগ ক্ষমতা এসে আপনাকে এই এই সুবিধা করে দিয়েছে, ছেলে মেয়েদের চাকরি ব্যবস্থা, training, computer training, incubation centre করা, এই রাজশাহীতে প্ল্যানেটোরিয়াম করে দিয়েছি, এই রাজশাহীতে কর্মসংস্থানের জন্য ব্যাপক কাজ আমরা করে দিয়েছি, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে বিনা পয়সায় ওষুধ দিচ্ছে, চিকিৎসা সেবা, কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টারে যারা ট্রেনিং নিচ্ছে তারা দেশে বিদেশে চাকরি পেয়ে যাচ্ছে। আওয়ামী লীগ জনগণের জন্য কাজ করে, কাজেই আওয়ামী লীগ যারা স্বপ্ন দেখে ধ্বংস করবে, আওয়ামী লীগ ধ্বংস হওয়ার না। হামলা, মামলা, হত্যাকাণ্ড করে সাময়িক একটা আঘাত এসেছে, এখন সময় এসে গেছে রুখে দাঁড়াবার। সেখানে জনগণকে সাথে নিয়ে নামতে হবে। সবচেয়ে বড় কথা, আজকে জনগণের পাশে যেতে হবে। আমাদের দলে যে যেখানেই আছেন জনগণের সাথে যোগাযোগ করেন। আর আমাদের যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট বা মামলা, হামলা বা যারা আত্মগোপনে, প্রত্যেকে নেতা কর্মীদের সাথে যোগাযোগ করেন এবং সবাইকে নিয়ে জনগণকে নেবেন। জনগণের শক্তিটাই আছে আসল শক্তি। আর আওয়ামী লীগ চিরদিনই জনগণের শক্তি নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভোটে নির্বাচিত হয়েই ক্ষমতায় গেছে, এটা মাথায় রাখবেন। কখনোই পিছনের দরজা দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় যায় নাই, ইনশাল্লাহ যাবেও না। আওয়ামী লীগ জনগণের শক্তিতে বিশ্বাস করে। দেশকে আমাদের রক্ষা করতে হবে এই জালেমদের হাত থেকে, সুদখোর, আয়কর ফাঁকি, মানবতা লঙ্ঘনকারী, ফ্যাসিস্ট জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এক হয়ে কাজ করতে হবে। এবং যার যা কিছু আছে সেই নিয়েই প্রস্তুত হতে হবে। আর ওই মব ভায়োলেন্স করবে আর বসে বসে মার খাবেন তা হবে না, নিজেদেরও প্রস্তুতি থাকতে হবে। তারপর দেখা যাবে কে কত ধানে কত চাল। কাজে সবাই সেইভাবে নিজেদেরকে শক্তিশালী করেন। আমি তো আছি আপনাদের পাশে, যখন যা লাগবে আমরা দেখবো। যারা আহত নিহত, ঘর বাড়ি পোড়া, অবশ্যই আমি যখনই সুযোগ পাবো তাদের সবাইকে সকলের জন্য ব্যবস্থা করে দেবো। যে ছাত্র আজকে পড়াশোনা করতে পারছে না, তারা যাতে ভবিষ্যতে পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থা করবো। আমি অনেকের সাথে আমার কথা হয়, আমি কথা বলি, আমার দেখো আমাদের জীবনেও এমন হয়েছে, আব্বা জেলে চলে গেছে, স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে, এক বছর গেল, আবার জেলে, আবার বন্ধ, আবার এক বছর গেল। এইভাবে কিন্তু আমরা ধাক্কা খেয়ে খেয়ে পড়াশোনা করে উঠে এসেছি। কাজে লেখাপড়ার কোনো বয়স থাকে না, ডিগ্রি কেড়ে নিলে বিদ্যা কেড়ে নিতে পারে না। ওই শেখ ফজলুল হক মনি, আসমত আলী শিকদার, তাদেরও ডিগ্রি কেড়ে নিয়েছিল আইয়ুব খান, মোনায়েম খান, কিন্তু তাদের শিক্ষা তো কাটতে পারেনি, বিদ্যা তো কাটতে পারেনি, তারা আবার পড়াশোনা করে ডিগ্রি নিয়েছে। আমাদের ছাত্ররা যারা, তারাও আবার পাবে। আজকে প্রত্যেকটা ইলেকশনে শিবির যেতে আর ছাত্রদল হেরে যাচ্ছে, ছাত্রদের লজ্জা হয় না? তারা তো ছাত্রলীগের বিরুদ্ধে লিখেছিল, এখন কেমন লাগে? এরপর তো ছাত্রদলকে আর বিএনপিকে তো এখন ওই শিবির আর জামাতের কাছে ধর্ণা দিতে হবে, এই অবস্থায় তারা নামছে এখন। আগে ওরা ধর্ণা দিত, 20টা সিট নিত, আর এখন এরা ধর্ণা দিয়ে 20টা সিট নেবে। এটাই হবে তাদের বাকি। বেইমানি যারা করে তাদের এরকমই শাস্তি হয়। আর এই যুদ্ধাপরাধীরা আজকে তারা ফাঁকা মাঠ পেয়ে আর ভোট চুরি করে জিতে যাচ্ছে সব জায়গায়। এই জেতা জেতা না, তাদের অপকর্মের কথা মানুষ কোনোদিন ভুলবে না। ওই মা বোনের ইজ্জত লোটার কথা কোনোদিন ভুলবে না, বুদ্ধিজীবী হত্যার কথা কোনোদিন ভুলবে না, 30 লক্ষ শহীদের রক্তের কথা কোনোদিন ভুলবে না। সাময়িক একটা আঘাত এসেছে, আমরা এখান থেকে অবশ্যই উত্তরণ ঘটাবো, দেশকে আবার আমরা এগিয়ে নিয়ে যাব, উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ ইনশাল্লাহ গড়ব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।